তারকেশ্বরে শৈব তীর্থে শ্রাবনী মেলা নিয়ে সিঙ্গুরে উচ্চ পর্যায়ে প্রশাসনিক বৈঠক। কুম্ভ মেলার দুর্ঘটনা থেকে শিক্ষা নিয়ে হুগলির তারকেশ্বরের শ্রাবণী মেলা নিয়ে আজ শনিবার সিঙ্গুরে এক উচ্চ পর্যায়ে প্রশাসনিক বৈঠক আয়োজিত হলো। যাত্রী সুরক্ষার কথা মাথায় রেখে এবারে অতিরিক্ত একাধিক প্রস্তাব গৃহীত হয়েছে বৈঠকে। বৈঠকে উপস্থিত ছিলেন হুগলি জেলা শাসক মুক্তা আর্য, হুগলি জেলা গ্রামীণ police super Kamanashis Sen, Chandannagar police commissionerate এবং অতিরিক্ত পুলিশ কমিশনার, সিঙ্গুরের বিধায়ক তথা মন্ত্রী বেচারাম মান্না, হুগলি জেলা পরিষদ সভাপতি রঞ্জন ধারা সহ হরিপাল, তারকেশ্বর, চাপদানির বিধায়করা। এছাড়াও বৈঠকে উপস্থিত ছিলেন রেল দপ্তরের আধিকারিক, তারকেশ্বর মন্দির কর্তৃপক্ষের প্রতিনিধি, দমকল বিভাগের আধিকারিক, তারকেশ্বর পৌরসভা ও বৈদ্যবাটি পুরসভার প্রতিনিধি, স্বাস্থ্য দপ্তরের আধিকারিক, বিদ্যুৎ দপ্তর, পিএইচই সহ জেলা প্রশাসনের একাধিক প্রশাসনিক এবং পুলিশ আধিকারিকরা। বৈঠক শেষে মন্ত্রী বেচারাম মান্না জানান, এখানে যেন কুম্ভ মেলার মতো কোনো অপ্রীতিকর ঘটনা না ঘটে, একটু ভুলে মানুষের যেন প্রাণ না যায়, তাই আগাম বৈঠক করে অতিরিক্ত একাধিক প্রস্তাব গৃহীত হয়েছে। যেমন বৈদ্যবাটি তারকেশ্বর রাস্তায় পঁয়ত্রিশটি লোহার লক গেট করা হবে, সমস্ত রাস্তায় আলোর ব্যবস্থা করা হবে, রাস্তায় বিভিন্ন জায়গায় অতিরিক্ত পঁচিশটি অ্যাম্বুলেন্স রাখা হবে, পাশাপাশি টোটো এবং বাইক অ্যাম্বুলেন্সের ব্যবস্থা করা হবে। গোটা তারকেশ্বর এলাকায় মোবাইল পরিষেবার মাধ্যমে যোগাযোগ ব্যবস্থা উন্নত করার জন্য টেলিফোন টেলিকম দপ্তরকে আবেদন করা হবে। সারা রাত লোকাল ট্রেন চালাবার জন্য রেল দপ্তরকে চিঠি দেওয়া হচ্ছে। রাস্তাঘাট উন্নত করা, নিকাশি ব্যবস্থার উন্নতি সহ গঙ্গার ঘাটের পরিষেবা উন্নত করা হবে। স্বাস্থ্য দপ্তর থেকে অ্যাম্বুলেন্স পরিষেবা দেওয়ার পাশাপাশি বৈদ্যবাটি থেকে তারকেশ্বর অবধি সমস্ত পঞ্চায়েত এলাকায় প্রতিটি পঞ্চায়েতে একটি করে অ্যাম্বুলেন্স রাখতে আবেদন করা হয়েছে। হুগলি সিঙ্গুর থেকে প্রবীর বসু রিপোর্ট, ARAMBAGH Times.
Serampore, বালি, হাওড়া। আর আর একটার কথা বলা হয়েছে আমাদের কল্যাণের কামারকুণ্ডু থেকে বর্ধমান গ্যাদারিং করা যাবে, বুঝেছেন? লোক গ্যাদারিং করা যাবে না। আমরা আবার জিএম স্যার तो एक्स्ट्रा ट्रेन तो और मेला में देता है। अभी क्या करना होगा, नाइट में ज्यादा ट्रेन देने होगा, मंदिर ओपन हुए, ठीक है, हमारा महंत जी जो चला ठीक ठीक है और
আজকে শ্রাবণ মেলা নিয়ে একটা প্রাইমারি।
দেখুন, আজকে শ্রাবণী মেলা নিয়ে আজকে প্রাথমিক একটা সমস্ত অ্যালাইড দপ্তরকে নিয়ে আমরা আজকে বসেছিলাম, ডিএম, সভাধিপতি, বিধায়ক, এডিএম, এসডিও এবং সিপি, এসপি সকলেই এখানে ছিলেন। এবং আগামী গত দিনের মেলার যে অভিজ্ঞতা, সেই অভিজ্ঞতাকে সামনে রেখে কি কি করা দরকার সেই নিয়ে আজকে পর্যালোচনা হলো। এবং আমাদের লক্ষ্যমাত্রা যে এখানে যেন কুম্ভ মেলার মতো ঘটনা না ঘটে, একটা মানুষও যেন প্রাণ যেন না যায়, সেজন্য আমরা আগে থেকে অ্যালার্ট, সেজন্য আমরা আগে থেকেই মিটিংটা ডাকলাম। এর পরবর্তী মিটিং আবার সাত দশ দিন পরে আমরা কতটা প্রোগ্রেস করতে পেরেছি, যে যে কাজগুলো করার দরকার, তারপরেই আমরা পরবর্তী ফাইনাল চূড়ান্ত পর্যায়ে আমরা যাব। এবং আমাদের দিন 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 আমাদের শ্রাবণী মেলার লোক বাড়ছে।
একাধিক
গত বছর প্রায় চব্বিশ লক্ষ মানুষ এসেছিলেন, এবারে আমরা আশা করছি এটা তিরিশ লাখ ছাড়িয়ে যাবে। অতএব এত মানুষ যা সামাল দেওয়া এবং বিভিন্ন বিষয়, তাদের টয়লেট, খাওয়া দাওয়া বা অন্যান্য বিষয়গুলো, পরিবহন ব্যবস্থা, হেলথ এবং বিশেষ করে হাইজিনের ব্যবস্থা, এই বিষয়গুলো সামগ্রিকভাবে আমরা পর্যালোচনা করেছি। সব ডিপার্টমেন্ট আমাদের প্রস্তাব নেওয়া হয়েছে এবং সেই কাজগুলো যাতে দ্রুত করা যায় সেটাই আমাদের চাই।
লক গেট বাড়ানো হচ্ছে সহ একাধিক
এবং লক গেট, আমরা লক গেট বাড়াচ্ছি, রাস্তায় প্রচুর টয়লেট, পানীয় জল ব্যবস্থা থাকছে, যা অতীতের থেকে রেকর্ড, এবং সারা রাত থাকবে। এবং আমরা আবেদন করেছি আমাদের তারকেশ্বর মন্দির পক্ষ যে আমাদের সার্বিক সহযোগিতা করার জন্য, তারাও আমাদের পাশে রয়েছে।
রেলকে কিছু বিশেষ আবেদন,
হ্যাঁ, রেলকে আবেদন করা হয়েছে যে সারা রাত ট্রেন চালানো, গ্যালোপিং ট্রেন, যে ট্রেন ফার্স্ট অফিস হয়তো কামারকুণ্ডু, তারপর শেওড়াফুলি, তারপর তারকেশ্বর, তারপর এই শেওড়াফুলি পর শ্রীরামপুর, তারপর বালি, তারপর হাওড়া, গ্যালোপিং। এবং একটি স্পেশাল ট্রেন যাতে কামারকুণ্ডু থেকে বর্ধমান যায়, সেটার জন্য আমরা আবেদন করেছি।
আর গোটা রাস্তাটাতে এবারে দেখি আলো দেওয়ার ব্যবস্থা,
এবং টোটাল রাস্তাতে যাতে আলোর ব্যবস্থা করা যায় সেটাও আমরা ব্যবস্থা রেখেছি।
স্টেশন নিরাপত্তা,
এবং স্টেশনের নিরাপত্তার ব্যবস্থা, সর্বত্রই নিরাপত্তার ব্যবস্থা যাতে করা যায়। এবং কমিউনিকেশনের ক্ষেত্রে যে টেলিফোন দপ্তরকেও আমরা চিঠি দিচ্ছি যে যাতে রেঞ্জ বাড়ানো যায়, যেখানে যদি একবারে তিন লক্ষ মানুষ ফোন করে সেই ফোন পাওয়া সম্ভব নয়, এই রেঞ্জটাকে বাড়ানোর ব্যবস্থা করা। এবং গঙ্গার ঘাটে যেখানে জল তুলবে সেই ঘাটগুলো পরিষ্কার করা এবং অতিরিক্ত একটু রাস্তা যাতে আরবান ডিপার্টমেন্ট থেকে করা যায় সেটার ব্যবস্থা করা, এগুলো।
বাইক আর টোটো অ্যাম্বুলেন্স।
এবং বাইক অ্যাম্বুলেন্স, বাইক অ্যাম্বুলেন্স থাকছে, টোটো অ্যাম্বুলেন্স থাকছে। এছাড়াও মোট পঁচিশটি অ্যাম্বুলেন্স স্বাস্থ্য দপ্তরকে রিকুইজিশন করা হয়েছে এবং তার সাথে সাথে যাওয়ার পথে যে গ্রাম পঞ্চায়েতগুলো থাকবে তাদেরকেও একটা করে অ্যাম্বুলেন্স থাকছে। এছাড়াও তো হাসপাতালগুলো অ্যাম্বুলেন্স থাকছে।
গত বছরে কত তীর্থযাত্রী এসেছিল আর এবারে কত বাড়তে পারে?
আমরা আশা রাখছি গত বছর আমাদের প্রায় চব্বিশ থেকে পঁচিশ লক্ষ তীর্থযাত্রী এসেছিলেন, এবারে সেই সংখ্যাটা তিরিশ লক্ষ ছাড়িয়ে যাবে, এটা আমাদের বিশ্বাস রয়েছে।
আপনার উজ্জ্বল ভবিষ্যতের একমাত্র দিশারি জ্যোতিষ জগতে অদ্বিতীয় ডক্টর অঞ্জন শাস্ত্রী। দেখুন জ্যোতিষ অঙ্গনে অঞ্জন প্রতি রবিবার ঠিক রাত বারোটায় শুধুমাত্র টিভি নাইন বাংলায়।